প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আরও নতুন একটি বিজ্ঞাপন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে পাকা রাস্তাটি, এই রাস্তাটি 14 ফিট। এই রাস্তা থেকে দ্বিতীয় একটি প্লট আপনাদেরকে দেখাবো। আশেপাশের পরিবেশগুলো আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই এলাকাটি উন্নত একটি এলাকা। তীরচিহ্নিত যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি 6 ফিটের একটি রাস্তা, আর এই রাস্তাটি 14 ফিট পাকা রাস্তা। এই রাস্তা থেকে দ্বিতীয় প্লট, এই যে দেখতে পাচ্ছেন প্রথম প্লট, এর পরেই যে প্লটটি আমি দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এই প্লটটি। এখানে আপনারা তীরচিহ্নিত যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ 3.5 কাঠা, আর সামনের রাস্তাটি 6 ফিট, আর আরো সামনে 14 ফিট। 14 ফিট রাস্তা থেকে 6 ফিট দ্বিতীয় প্লট। এই জায়গাটি পরিমাণ 3.5 কাঠা। 3.5 কাঠা জমির সন্ধান দেওয়ার জন্য আজকে আমি এই ভিডিওটি তৈরি করেছি। আশা করি এই জায়গাটি আপনারা অনেকেই ভিজিট করবেন, দেখতে আসবেন। অনেকেই একটু কম বাজেটের মধ্যে জমি খোঁজেন, তো তাদের জন্য আজকের এই জায়গাটি হয়তো পছন্দ হতে পারে। আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি এখানে বেশি গভীর না। আপনারা যদি মনে করেন যে এখানে গভীর কচুরিপানা দেখা যায়, যাই হোক, আমি বলবো এখানে হয়তোবা 1.5 থেকে 2 ফিট গভীরতা আছে। অল্প কিছু বালু ভরাট করলে আপনার জায়গাটি সুন্দর হয়ে যায়। এখানে রাস্তা 6 ফিট আর জমির পরিমাণ 3.5 কাঠা। 14 ফিট রাস্তা থেকে 6 ফিট রাস্তা। জায়গাটি কিছু বালু ভরাট করতে হবে, ভরাট করলে জায়গাটির পজিশন খুব সুন্দর হবে। এখানে একটি বাড়ি করতে পারবেন সুন্দর। এই জায়গাটির লোকেশন নারায়ণগঞ্জ ভুইগড় এলাকায়। আর এই জমিটির মূল্য, প্যাকেজ মূল্য ধরা হয়েছে মালিক পক্ষ থেকে 75 লক্ষ টাকা। 3.5 কাঠা জায়গা, 75 লক্ষ টাকা মূল্য, প্যাকেজ মূল্য। রাস্তা 6 ফিট, জমিটা কিছু নিচু আছে, 1.5 থেকে 2 ফিট নিচু আছে। আপনাদের কিছু বালু ভরাটের কাজ আছে। এরকম সুন্দর একটি জায়গার সন্ধান আপনাদের আমি দিলাম। আশা করি আপনারা এই জায়গাটি দেখতে আসবেন। এখানে জমির যেই সামনে 14 ফিট যে বড় রাস্তাটি, 14 ফিট রাস্তার সাথে জমির প্রতি কাঠা 30 লক্ষ টাকা, 30 থেকে 35 লাখ টাকা কাঠা। আর এই জমিটা দ্বিতীয় প্লট হওয়াতে জমিটার ভ্যালু একটু কম, তারপর একটু নিচু। তো এরকম পজিশনে যারা এরকম দামে এরকম জমি পছন্দ হয়, অবশ্যই আপনারা জায়গাটি ভিজিট করবেন, দেখতে আসবেন। আশা করি আপনারা সকলে ভিডিওটি দেখবেন আর জমিটি দেখতে আসবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে সে পর্যন্ত আমি ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।